হ্যালো, আসসালামু আলাইকুম। tasmins vlog আপনাদের সবাইকে আমন্ত্রণ। আশা করছি আল্লাহর অশেষ রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। কাছে দূরে যারা দেখছেন শুনছেন অসংখ্য ধন্যবাদ, কারণ আপনার ছোট্ট একটি উৎসাহ আমার কঠিন পথ চলাটাকে অনেকটাই সহজ করে তুলছে। বেশ অনেকদিন যাবতই বাংলাদেশের রাজনৈতিক অবস্থা খুব একটা ভালো না, তবে আস্তে আস্তে ঢাকা শহরের পরিবেশ আবার আগের রূপে ফেরত আসছে। তো আমরা সেটাই আশা করছি আর ওটা দেখার অপেক্ষায় আছি, কারণ বাচ্চাদের স্কুল বন্ধ, যেখানে আর্ট শিখে সেগুলো বন্ধ, ঘোরার জায়গাগুলো বন্ধ, সব মিলিয়ে আমরা খুব একটা খারাপ সময়ের ভেতর থেকে যাচ্ছি। তবে আশা করছি এই সময় খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। নতুন সরকার গঠন হলো এবং দেখি আমরা এই নতুন সরকারের কাছে তো আমাদের অনেক দায় দাবি আছে, সেগুলো আসলে পূরণ করে কিনা। আর আমরা যারা সাধারণ জনগণ তারা আসলে সবসময় একটু ভালো থাকার জন্যই চেষ্টা থাকে আমাদের। আমরা সৎভাবে যারা ইনকাম করি বা সৎ থাকার চেষ্টা করি তাদের এতটুকুই চাওয়া যে সন্তান পরিবার নিয়ে যেন আমরা একটু নিরাপদে থাকতে পারি। যে নিরাপত্তাহীনতায় আমরা এই কয়দিন থেকে ভুগছিলাম, কারণ আপনারা জানেন আইনশৃঙ্খলা পরিস্থিতি খুব বেশি খারাপ হয়ে পড়েছে। তো সব কিছু নিয়ে মনটাও ভালো ছিল না, কারণ দেশের মন খারাপ মানে তো আমারও মন খারাপ। নতুন বা নবীনরাই আমাদের দেশের হাল ধরবে, কিন্তু প্রবীণদের ভুলে গেলে কিন্তু একদম চলবে না। এই যে নবীনরা বলছে বা নতুনরা বলছে যে তারা দ্বিতীয় মুক্তিযুদ্ধ অর্জন করেছে, আমরাও এদের সাথে একমত হয়ে বলতে চাই যে দ্বিতীয় যুদ্ধ যেন আমাদের জন্য শুভ কিছু বয়ে নিয়ে আসে। আমরা যেই যেই কমপ্লেইনগুলো চলে যাওয়া সরকারের বিরুদ্ধে করছি সেই জিনিসগুলো যেন কখনোই আর রিপিট না হয়। এখন দেখার পালা কথা আর কাজ এক হয় কি না। আর ওই যে বলছিলাম পুরনোকে ভুলে গেলে চলবে না। যারা দীর্ঘ নয় মাস যুদ্ধ করে তিরিশ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে দুই লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে পাওয়া এই দেশটা খুব সহজেই কিন্তু অর্জন হয়নি। এই দেশ, এই দেশের ইতিহাস আমাদের কিন্তু গর্ব। আমরা যারা ভুলে এই দেশের স্থাপনায় হাত দিচ্ছি, এই দেশের জাতীয় বীরদের গায়ে হাত দিচ্ছি, এই দেশের জাতীয় বীর সন্তানদের ছবিগুলোকে দুমড়ে মুচড়ে ভেঙে দিচ্ছি, বিভিন্ন মুক্তিযুদ্ধের স্থাপনাগুলো ভেঙে দিচ্ছি, তারা কি একবারও চিন্তা করছেন এই ইতিহাসটা আমাদের কত গৌরবের? অনেক গল্প হয়তো সন্তানের সাথে করবেন, কিন্তু আপনার একটা পূর্ণ ইতিহাস আছে, ঐতিহ্য আছে। ভাষার জন্য যে দেশের মানুষ প্রাণ দিতে পারে তারা কত সাহসী, এটা তো আমাদের গর্বের বিষয়। একজন বাংলাদেশি হিসেবে যে দেশের ছায়ায় আলোয় আমি বড় হচ্ছি, সেই দেশের মানুষ হয়ে যদি এগুলো আমাদের গর্বের বিষয় না হয়ে থাকে, তাহলে আসলে বারবারই দেশটাকে স্বাধীন করতে হবে।
স্বাধীনতা যুদ্ধে কিন্তু শুধু এলিট শ্রেণী বা শিক্ষিত সমাজে এগিয়ে আসেনি, আমাদের যুদ্ধে কিন্তু রিক্সাওয়ালা থেকে শুরু করে কৃষক, দিনমজুর, চাষি সবাই তাদের অক্লান্ত পরিশ্রম এবং প্রাণের বিনিময়ে এই বাংলাদেশ পেয়েছিল। আমরা যারা স্কুলে পড়তাম, আমার এখনও মনে আছে, কখনোই আমরা প্রিন্সিপালকে ভালোবাসতাম না, সবসময় তার বিরুদ্ধে আমাদের কমপ্লেন থাকতো। আমরা যারা অফিস আদালতে চাকরি করতাম, সেখানেও আমি যেহেতু একজন স্কুল টিচার ছিলাম, সেখানেও আমার প্রিন্সিপালকে নিয়ে অনেক কমপ্লেন থাকতো। সবসময় তাকেই তোপের মুখে পড়তে হতো। এই গল্পটা আমি এর জন্য বললাম, যারা আসলে দেশ চালায় আর যারা চালায় না, তারা আসলে যারা বসে দেশটা চালায় তাদের কষ্ট কিন্তু বুঝতে পারে না। আমি যদি বলি হ্যাঁ আমি রিক্সাওয়ালার কষ্ট বুঝি, আমি বলবো না আমি বুঝি না, কারণ যখনই আমি রিক্সার ওই সিটে বসে রিক্সাটা চালাবো তখনই আমি তার কষ্টটা হয়তো বুঝতে পারবো। তবে হ্যাঁ, কিছু মানুষের ভিতর অনুভূতি জ্ঞানগুলো অনেক বেশি থাকার কারণে সে হয়তো অনেক মানুষের কষ্টের উপলব্ধিটা খুব তাড়াতাড়ি করতে পারে। এই যেমন ছোট্ট আরেকটা গল্প বলি, আমাদের বাংলাদেশের ঢাকা শহরের পুলিশ বা পুরো বাংলাদেশের পুলিশরা যখন আর মাঠে নামছে না, তখন বুঝতে পারছিলাম যে পুলিশের কী অভাব, পুলিশ আমাদের আসলে কত উপকারে আসে। কারণ প্রতিটা রাতই নির্ঘুম রাত কাটাতে হয়েছে ডাকাতের ভয়ে। আর তখনই আমরা উপলব্ধি করতে পেরেছি যে পুলিশ আমাদের জন্য কত উপকারী। যারা আন্দোলন করে দেশটাকে স্বাধীন করেছে তারাও বলছে যে ট্রাফিক সামলাতে সামলাতে তারা হিমশিম খাচ্ছে, পুলিশের অবদান আসলে অনেক। তো আমরা উপলব্ধি করলেই আসলে বুঝতে পারি কার কতটা কষ্ট, কার জায়গাটা কোথায়। আমরা কখনোই যেন কাউকে ছোট না করে কথা বলি। আমাদের চিন্তা করতে হবে আমাদের জ্ঞানের পরিধি অনেক ছোট, যে চালাচ্ছে যে করছে তার জ্ঞানের পরিধি আমার থেকে অনেক বড় হয়েও সে কতটা হিমশিম খাচ্ছে, তার কষ্টের পরিমাণটাই বা কত। আমাদের হয়তো পরিবার দু একজনের কাছে জবাবদিহিতা থাকতে পারে, কিন্তু যারা দেশ চালায়, যারা একটা শহর চালায়, যারা আইন শৃঙ্খলায় আছে, তাদের কত মানুষজনের কাছে জবাবদিহি করতে হয়। আমরা চাই না অকালে কেউ আমাদের ছেড়ে চলে যাক। আমরা চাই আমাদের কথা, আমাদের কাজ যেন কখনো একজনের সাথে আরেকজনের বিভেদ না তৈরি করে। আমরা চাই সুন্দর একটি বাংলাদেশ। যারা এই দেশটাকে স্বাধীন করেছে তাদের প্রতি আমার শ্রদ্ধা, কারণ তারা না থাকলে এই দেশ তো আর বাংলাদেশ হতো না। বাংলাদেশে একটি পতাকা, একটি নাম, একটি জাতীয় সঙ্গীত, একটি জাতীয় পাখি আর জাতীয় ফুলও হতো না। দুই হাজার চব্বিশের এই বিজয়কে আমরা নতুন বিজয় হিসেবে দেখতে চাই। আমরা পুরনো ভুল ত্রুটিগুলো একদম ঝেড়ে ফেলে নতুনভাবে দেশটাকে গঠন করতে চাই।
যারা দেশ চালায়, যারা পরিচালনা করেছে, হয়তো অনেক ভুল ত্রুটি তাদের ছিল, সেই জায়গা থেকে আমরা নতুনরাই বের হয়ে আসব এবং এবং আমাদের কাজ এবং কর্মে যেন যারা অসাধু মন মানসিকতা নিয়ে দেশ পরিচালনার কাজে লিপ্ত, তারাও যেন একদম সোজা হয়ে যায়, তারা যেন বুঝে এটা অন্যায়। অন্যায় কখনো কাউকে ছাড়ে না। একটা সংসার চালাতে গেলেও অনেক ঝগড়া বিবাদে আমরা একে অপরে কত মনোমালিন্য হয়, তাই না? আর দেশ চালিয়েছে এত বছর যে নেতাকর্মীরা, তাদের প্রতিও আমি অনেক শ্রদ্ধা জানাই, কারণ তারা না থাকলে এত সুন্দর বাংলাদেশটা এই পর্যন্ত আসতো না। এই যে যারা এত বছর দেশ চালিয়েছে, তাদের প্রত্যেকেরই কিন্তু বিশাল একটা ইতিহাস আছে। তাদের পরিবার তথা তাদের নিজের ত্যাগ এবং অনেক কষ্টের পরেই কিন্তু তারা রাষ্ট্র পরিচালনার কাজে নিজেদেরকে নিয়োজিত করতে পেরেছে। মানুষের ভালোবাসা নিয়েই কিন্তু কাজ করেছে। তো আমরা কখনোই যেন সেই সব মহান ব্যক্তিদেরকে অশ্রদ্ধা না করি, যাদের এই দেশে অনেক অবদান আছে, এই দেশের স্বাধীনতায়, এই দেশের সামনে এগিয়ে যাওয়ায় সব কিছুতে যাদের অবদান আছে। এই যে প্রতিদিন যারা আমাদের রাস্তাগুলো ঝাড়ু দিয়ে দিচ্ছে, বাসা থেকে ময়লাগুলো নিয়ে নির্দিষ্ট স্থানে রাখছে, তাদের কিন্তু এই দেশ সাজাতে অনেক অবদান রয়েছে। আমরা কখনোই কারো অবদান ছোট করে দেখব না। অন্যের দোষ নয়, নিজের দোষ দেখে আমরা নিজের জায়গায় সৎ হতে শিখব। আমরা যদি প্রত্যেকটা জায়গায় নিজেদের সৎ রাখতে পারি, তাহলে পরিবার থেকে শুরু করে সমাজ এবং রাষ্ট্র অটোমেটিক সৎ হয়ে যাবে। অবশ্যই আমাদের প্রতিবাদ থাকতে হবে, তবে প্রতিবাদের ভাষাটাও যেন খুবই শালীন হয়, কারণ বহির্বিশ্ব কিন্তু সবসময় আমাদেরকে দেখছে। আমার কোনো কারণে যদি আপনাদের মনে এতটুকু কষ্ট লেগে থাকে, আমি আন্তরিকভাবে দুঃখিত। আমি নিজের মতামতগুলো প্রকাশ করেছি মাত্র। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।